Wild fire है।
বাহুবলী কেজিএফ এর পর দক্ষিণ ভারতের সবচেয়ে বড় সিনেমা পুষ্পা। 2021 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমার আয় রীতিমতো তাক লাগিয়ে দিয়েছিল গোটা ভারতকে। আয়ের পাশাপাশি সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছিলেন আল্লু অর্জুন। পরের বছর সিনেমার দ্বিতীয় কিস্তি মুক্তির কথা থাকলেও এখনও মুক্তি পায়নি। এমনকি এর মাঝে মুক্তি পায়নি আল্লু অর্জুনের নতুন কোনো সিনেমা। তবে গতকাল পুষ্পার দ্বিতীয় কিস্তির ট্রেলার রিলিজ হয়েছে। 24 ঘন্টা পার না হতেই 100 মিলিয়ন ছাড়িয়ে গেছে পুষ্পার ট্রেলার ভিউ। আগামী 5ই ডিসেম্বর বিশ্বব্যাপী মুক্তি পাচ্ছে সিনেমাটি। তবে 3 বছর ধরে পুষ্পা টিম কি করেছে তার প্রমাণ রেখেছে ট্রেলারে।
पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या? इंटरनेशनल है।
বলিউড ভিত্তিক গণমাধ্যম কৈমই এক প্রতিবেদনে দাবি করেছে, সিনেমাটির দ্বিতীয় কিস্তিতে তেলেগু সুপারস্টার আল্লু অর্জুন পারিশ্রমিক হাঁকিয়েছেন 300 কোটি রুপি, যার ফলে ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতার খাতায় নাম লিখিয়েছেন তিনি। প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, এবারের কিস্তিতে দক্ষিণী অভিনেত্রী রশ্মিকা মান্দানা শ্রীবল্লীর চরিত্রে অভিনয়ের জন্য পারিশ্রমিক নিয়েছেন 10 কোটি রুপি। অন্যদিকে মালায়ালাম তারকা ফাহাদ ফাসিল নিচ্ছেন 8 কোটি রুপি আর পরিচালক সুকুমার নিচ্ছেন 15 কোটি। এছাড়াও সঙ্গীত পরিচালনার জন্য শ্রী দেবী প্রসাদ পারিশ্রমিক নিয়েছেন 5 কোটি রুপি।
पुष्पा मतलब ब्रांड।
জানা গেছে, 500 কোটি বাজেটে নির্মিত pushpa 2 মুক্তির আগেই বিভিন্ন মাধ্যম থেকে আয় করে ফেলেছে 1200 কোটি রুপি।